আসসালামু আলাইকুম সবাইকে। আমরা তিনজন কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম সব দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু এটা গরমকালের ভিডিও আর আমাদের ঠান্ডা কিছু খাওয়ার খুবই দরকার ছিল, তাই আমরা যমুনা থেকে বের হয়ে একটা জুস বারে যাই। আমরা দুইজন লেমন মিন্ট খাইলাম, কারণ অনেক গরম লাগতেছিল, আর আরেকজন চা খাইছে। এ হলো চা খোর। ভাই কিছু পাবলিক আছে, এদের চা না খাইলে চলে না। এই ঠাডা পড়া রোদের মধ্যেও এত গরম লাগছে, তার মধ্যেও চা খাইছে। চা খোরদের যে কোনো টাইমে চা খাওয়ার লাগবেই, সেটা গরম হোক আর শীত হোক। এরপরে তিনজনে একটা রিক্সা নিয়ে আমরা 100 ফিটের দিকে গেলাম। প্রথমেই আমাদের প্ল্যান ছিল আমরা ভর্তা ভাত খাবো, পরে প্ল্যান ক্যান্সেল করে আমরা চলে গেলাম Chef's Table. নর্মালি ঢাকার মধ্যে এত বড় স্পেস নিয়ে কোনো রেস্টুরেন্ট বেশি একটা দেখা যায় না। জায়গাটা অনেক বড় সড়ো, সুন্দর, ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার জন্য খুবই সুন্দর একটা প্লেস। খোলামেলা সুন্দর জায়গা, গাড়ি ঘোড়ার বেশি একটা নয়েজ পাওয়া যায় না। সব দিক দিয়েই ভালো, তবে আমার মনে হয়েছে যে খাবারের দামটা একটু বেশি। আমরা প্রথমে যে একটু ঘোরাফেরা করলাম, পরে দেখলাম যে বন্দুক দিয়ে এই যে বেলুন ফুটানোর, এইটা আমার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল এরকম ফুটানোর, তবে সেরকমভাবে সুযোগ হয় নাই। আমি আসলে দেখতে চাইলাম আমি যেটা টার্গেট করি সেটা ফুটাইতে পারি কিনা। দেখলাম যে কয়েকটা পারছি, কয়েকটা পারি নাই। বান্ধবী আর আমি 10টা 10টা করে 20টা ফুটাইলাম। এরপর চলে আসলাম খাবার খেতে। এখানে আছে কয়েক রকমের পাস্তা, সালাদ, তারপর হচ্ছে চাউমিন, মানে অনেক রকমের আইটেম আছে, তবে তার মধ্যে সালাদের আইটেমটা একটু বেশি আছে। এর মধ্যে অনেক আইটেম শেষ হয়ে গেছে, যেহেতু আমরা আসছিলাম বিকালের দিকে। আমরা তিনজনেই কিন্তু এই টাইপের খাবারগুলো অনেক বেশি পছন্দ করি, আর আমি বিশেষ করে সালাদটা একটু বেশি পছন্দ করি। বান্ধবী বেশি মজা যেগুলো ওই আইটেমগুলো বেশি করে নিছে, কারণ এর আগেও ওর আসা হয়েছে, এই জন্য ও বুঝতে পারে কোনটা বেশি মজা আর কোনটা বেশি মজা না। তাই ও বুঝে শুনে কয়েকটা আইটেম স্কিপ করে বাকিগুলো নিছে। কেন জানি এই সালাদ আইটেমটা আমার কাছে একটু বেশি ভাল লাগে, এই জন্য আমি যে জায়গায় খেতে যাই না কেন যদি সালাদ থাকে আমি অবশ্যই নেই। বিশেষ করে কেশনাট সালাদটা অনেক বেশি ভাল লাগে, তবে এটাই জায়গায় ছিল না। যাই হোক, সবগুলো অল্প অল্প করে নেওয়া হয়েছে যতটুকু আমাদের দরকার। এরপরে ওয়েট দিলাম, আর এখানে বিল হয়েছে 500 সামথিং। কার কেমন মনে হয়েছে জানি না, তবে আমার কাছে একটু বেশি মনে হয়েছে। খাবারটা নিয়ে আমরা সুন্দর একটা কর্নারে চলে গেলাম, যেখানে সুন্দরভাবে ভিডিও আর পিকচার তোলা যায়। আমরা আসার সময় যমুনা থেকে একটা ফ্রাইড রাইস নিয়েছিলাম, আর সাথে ড্রিঙ্কস তো থাকবেই। আমি যেই অ্যামাউন্ট বলছিলাম ওইটা অনলি সালাদের ছিল, ড্রিঙ্কস বাদে। চলেন এবার একটু আমি ফুড রিভিউ দিই, কোনটা আমার কাছে কেমন লাগছিল। প্রথমে আমি এই ক্রিমি পাস্তাটা নিলাম, এটা ভালো ছিল। চিকেন আর ক্যাপসিকামের এই আইটেমটা ভালো ছিল। সবচেয়ে বেশি বাজে লাগছিল এই কাবলি আইটেমটা, এই জন্য আর আমি পরে খাই নাই। সবচেয়ে বেশি ভালো লাগছিল বাঁধাকপি আর গাজরের এই আইটেমটা। আপেলের এই সালাদটা মোটামুটি ভালো ছিল। সাথে অল্প করে ফ্রাইড রাইস নিলাম। আমি আগেই বলছিলাম যে আমরা তিনজনেই অত বেশি একটা খাই না। দেখতে অল্প মনে হলেও সব আইটেম থেকে অল্প অল্প খাওয়ার পরে একদম পেট ফুল হয়ে গেছে। সবশেষে কোকটা খেয়ে নিলাম, আর খাওয়ার সময় সবটা ভিডিও করি নাই, যতটুকু করছি ততটুকুই শেয়ার করলাম। খেতে খেতে গল্প করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছিল। এখানে চুড়ি বিক্রি করে, আবার বায়োস্কোপ আছে। আমি জীবনে প্রথমবার দেখলাম, সবসময় টিভিতে দেখতাম, ফোনে দেখতাম, এই প্রথম বাস্তবে একদম সামনাসামনি দেখলাম। হোস্টেল লাইফ শেষে অনেকদিন পরে তিনজনে মিলে খুব সুন্দর একটা সময় কাটাইলাম। এইভাবেই গল্প, ঘোরাঘুরি, আড্ডায় আমাদের দিনটা শেষ হলো। ভিডিওটা এখানে শেষ করলাম। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।